বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আমি এবার উনত্রিশ ধান উনত্রিশ ধান আবাদ করেছি, সেটা হলো ন্যাশনাল কোম্পানির এনএসি, ন্যাশনাল এগ্রি কেয়ার কোম্পানির। কিন্তু ধানগুলো সমস্যা হয়েছে, অনেকগুলো ধান তাড়াতাড়ি বড় হয়ে যেতেছে এবং কি সেটা পাতা হলুদ হয়ে আবার মারাও যাইতেছে। যেরকম এই যে আমি আপনাদের দেখাই, এদিকে
এগিয়ে যান, এগিয়ে যান।
এই দেখুন, এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই যে পাতাগুলো দ্রুত ধানগুলো লম্বা হয়ে যায়। অন্যান্য ধানগুলো যে স্বাভাবিক আছে, কিন্তু এই ধানটা দ্রুত লম্বা হয়ে যায়। লম্বা হয়ে যাওয়ার পর পাতা হলুদ হয়ে এটা আবার মারা যায়। এই দেখুন, এই যে এটা মারা যাচ্ছে, ক্যামেরা নিচে নিয়ে, এই দেখুন, এই যে মারা যাচ্ছে। ধানগুলো কিন্তু ওগুলোর সাথে অনেক অনেক বড়, এই যে হ্যাঁ, অনেক অনেক লম্বা হয়, লম্বা হয়ে এগুলো মারা যায়।
বড়, হ্যাঁ।
আরো কাছে নিয়ে আসা লাগবে, দেখা যায় স্পষ্ট দেখা যায় কি এটা মারা যাইতেছে।
হ্যাঁ,
এবং কি অনেক ধান, প্রায় ত্রিশ পার্সেন্ট ধান, প্রায় ত্রিশ পার্সেন্ট ধান এরকম লম্বা হয়ে মারা যায়। কোন কিছু কিছু সোপা আছে, গুছি আছে, যেগুলার সম্পূর্ণটাই মারা মারা গেছে, অনেক জায়গায় একদম ফাঁকা হয়ে যাইতেছে। তো এটা কি সমস্যা? এটা কি সমস্যা? বীজের সমস্যা না কি অন্য কোনো সমস্যা? আমি মনে করি অন্য কোনো সমস্যা নাই আমার ক্ষেত্রে, কারণ আমি বীজ শোধন করেছি, তারপর বীজ সুন্দরভাবে ফেলাইছি এবং কি পরিমাণ মতো সার ক্ষেতে পর্যাপ্ত পরিমাণ দিয়েছি। আমার ক্ষেত্রে কোনো সমস্যা আমি মনে করি নাই, কিন্তু আমি মনে করি এটা বীজের সমস্যা। কোম্পানি বীজে দুই নম্বরই করেছে এবার। আর ন্যাশনাল কোম্পানি অত্যন্ত ভালো একটা কোম্পানি, কিন্তু এবার দুই নম্বরই করেছে। আবার এই যে আর একটা রোগ দেখতে পাচ্ছি, এটা এটা হলো যে পাতা অর্ধেক মনে হয় যে কিছু খেয়ে ফেলছে। কিন্তু আমার ক্ষেতে আমি ষোলো দিন বয়সে একবার কীটনাশক প্রয়োগ প্রয়োগ করেছি এবং পঁচিশ দিন বয়সে আবার কীটনাশক প্রয়োগ করেছি। যখন দেখলাম ধানে আমার ওই সমস্যা, তখন আমি ক্ষেতে কীটনাশক প্রয়োগ করেছি যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু আল্লাহ, কিন্তু সমস্যা দেখা দিয়েছে। কীটনাশক প্রয়োগ করার পরে এখন মোটামুটি ধান আবার কন্ট্রোলে আসছে। এবং কী ব্যবহার করছি সেটা আমি আপনাদের পরে জানাই। এই যে এখানে কোন কোথায় যেন দেখলাম আরেকটা, এই যে পাতাগুলো যে খেয়ে ফেলছে, পাতাগুলো ওই ছত্রাক, এটা ছত্রাকে সম্ভবত আক্রমণ করেছে। তারপরেও বীজে এবার খুব মারাত্মক সমস্যা, শুধু আমার নয়, এবং অনেক অনেক কৃষকের এই কোম্পানির বীজ যারা চাষ করেছে সকলের ক্ষেত্রেই ঠিক একই অবস্থা। আমি একদিন সানন্দবাড়ি বাজারে গিয়েছিলাম, দেখলাম একজন এতগুলো চারা তুলে নিয়ে আসছে। আনার পরে কি নাম, যার কাছ থেকে বীজ ক্রয় করছে তার ঘরে আমিও গিয়েছিলাম, দেখলাম যে অনেকগুলো বীজ তারা ধানের চারা তুলে নিয়ে এসে দেখাইতেছে, কিন্তু যে বিক্রি করছে সে তো আর জানে না। তিনি লোক ভালো আছেন, আমরা যার কাছ থেকে বীজ ক্রয় করি তিনি লোক ভালো আছেন, অসুবিধা নাই। কিন্তু কোম্পানি এটা কোম্পানি এটা দুই নম্বরই করেছে আমাদের সাথে।
তিন মিনিট।
কিন্তু এটা কেন করলো? কোম্পানির কাছে, কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এইভাবে যেন কৃষককে না ঠকানো হয়। খুব শখ করে অনেক কষ্ট করে ইরি আবাদ করা হয়, জানেন আপনারা সবাই যে কত টাকা খরচ হয় এক বিঘা জমি চাষ করতে। তার মধ্যে যদি ধান এরকম সমস্যা হয়, গাছগুলো সোপা হওয়ার কথা আমরা হিসাব করে দিয়ে দিয়েছি তিন থেকে চারটি কাঠি, এখানে যদি একটা সোপা মার যায় একটা ধান, অনেকগুলো ধান কিন্তু আমাদের নষ্ট হয়, প্রায় তিরিশ পার্সেন্ট ধান এরকম সমস্যা। আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন, বীজ যেন সমস্যা বীজ যেন মার্কেট না না ছাড়া হয়। আর এটা আমি ঠিক করার জন্য আমি ছত্রাকনাশক প্রয়োগ করেছি, কীটনাশক প্রয়োগ করছি, সেটা কী কী প্রয়োগ করছি সেটা আপনাদেরকে আমি দেখাবো পরে।